Hello guys, welcome back to my channel. তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে আমি আছি তোমাদের সাথে আর তোমরা দেখছো Friends Tech Support. তো গাইস, তোমাদের কাছে আজকে মোস্ট ইম্পর্ট্যান্ট একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং ভালো লাগলে লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম নিত্য নতুন লেটেস্ট ভিডিও পাওয়ার জন্য। তো বন্ধুরা, চলো ভিডিওটা স্টার্ট করি। তো বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই এই ভিডিওর থাম্বনেলটা দেখেছো। তো চলো এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই ফায়ার ব্রিগেডের রিক্রুটমেন্ট সম্বন্ধে সব কিছু জানিয়ে দিই। তো চলো দেখো, প্রথমেই কি বলা হয়েছে, এখানে বেতন কত। এই ফায়ার ব্রিগেডের যে রিক্রুটমেন্টটা বেরিয়েছে, তোমরা যে অ্যাপ্লাই করবে, এখানে বেতন কত, এখানে কি বলা হয়েছে দেখো, এখানে নিযুক্ত প্রার্থীদের বেতন থাকবে প্রতি মাসে 25,200 টাকা করে। তো বন্ধুরা, একটা হাই পরিমাণের বেতন রয়েছে এখানে। তো চলো তারপরে কি বলেছে তোমাদেরকে জানিয়ে দিই। এই পদে আবেদনের জন্য প্রার্থীদের কী যোগ্যতা প্রয়োজন, দেখো কি বলা হয়েছে। শিক্ষাগত যোগ্যতা কি বলা হয়েছে, যে কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক বা সমতুল্য ডিগ্রি উত্তীর্ণ থাকলেই কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তারপরে দেখো বয়স সীমাটা কি বলা হয়েছে, প্রার্থীদের বয়স যদি 18 থেকে 27 বছরের মধ্যে হয়ে থাকে তবেই আবেদন জানাতে পারবেন। তবে সংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের বয়সের ঊর্ধ্বসীমায় ছাড় পাবেন। তারপরে দেখো এখানে রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট। অসংরক্ষিত শ্রেণীর প্রার্থীদের ক্ষেত্রে 167.6 সেমি হাইট, চেস্ট থাকতে হবে 81.3 সেমি। তবে সংরক্ষিত প্রার্থীদের ক্ষেত্রে কিছু ছাড় রয়েছে। তো দেখো এই পদে কিসের ভিত্তিতে প্রার্থীদের নিয়োগ করা হবে? এই প্রার্থীদের চারটি পরীক্ষার মধ্যে নিয়োগ করা হবে। এই চারটি পরীক্ষার মধ্যে দেখো প্রথমে কিন্তু রয়েছে রাইটেন টেস্ট, তারপরে দেখো রয়েছে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে দেখো রয়েছে এন্ডিউরেন্স টেস্ট, তারপরে দেখো ইন্টারভিউ। এই চারটে কিন্তু মাধ্যমে পরীক্ষার্থীদের নিয়োগ করা হবে। তো তারপরে দেখো লিখিত পরীক্ষা কোন কোন বিষয়ের ওপর নেওয়া হবে। মোট 80 নম্বরের পরীক্ষা নেওয়া হবে তোমাদের। তার মধ্যে দেখো ইংরাজি, জেনারেল স্টাডিজ এবং অ্যারিথমেটিক, এই তিন বিষয়ের ওপর পরীক্ষা নেওয়া হবে এবং তারপর তোমাদেরকে সফল হলে নিয়োগ করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। আপডেটটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আজ এই পর্যন্তই।